Hello everyone, good morning. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম।
কি লিখেছো দেখো,
তো ভিডিওটা চলো দেখতে থাকো, এখানে ভয়েস দিচ্ছি, তার মাঝখানে আমি ভয়েস দিয়ে দিলাম। তো চলো
কেন আমার কাছে দাও।
একা একা ব্লগিং করছো, কি লিখেছো তুমি? ওরে বাবা, এ বি সি ডি লিখেছে, নিজের নাম লিখেছে। তোমার কাছে দাও। সবাইকে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাই। মা
বলো আমার শরীর খারাপ, বলো
আমার শরীর খারাপটা খারাপ বড়
বলো আমার শরীর খারাপের কারণে আমার মা ভিডিও দিতে পারছে না।
আর মা বাবা লাগিয়ে দিয়েছে।
বলো আমার পাপা বাড়ি নেই,
আর মা মানি
কোথায় গেছে বলে দাও।
মা খাওয়া
মার্কেটে।
মা
দু বলো দু তিন দিন বাড়িতে নেই। কষ্ট হচ্ছে? উঠিও না বাবা, ফুলে আছে,
কদিন করবে কদিন করবো মা, করো না, কদিন।
বিরক্ত করে দিচ্ছে।
চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে।
জল ফেলিস নাই,
তুলে রেখে দে।
দিদুর মুছছে, তুই এরকম জল ফেলছিস। গাড়িটা তোল, ওখানে রেখে দাও, ঠিক করে রাখো। চলো সেলাই করে নিয়ে আসি, নাইটি সেলাই করতে হবো। ওর পয়সা নিয়েছো তুমি? হ্যাঁ, নিজেই নষ্ট করছে জলটারে ফেলে। ওমা, এখানে নাইটিটা ছিল কই? ওই পড়ে গেছে নাইটিটা, সকালবেলা কেচে দেওয়া সব শুকিয়ে গেছে। ওই সামনের বাড়িতে যে বাড়িতে শোনার পরে সেই বাড়ির কাকা সেলাই করে দেয়, তাই সেলাই করতে যাচ্ছি। শোনাই ওই কাকা চলে গেছে। দেখো যে নাইটি নিয়েছি আর একটা শাড়ি নিয়েছি, শাড়িটা কেটে সেলাই। চলো ভিডিওটা দেখতে থাকো।
এইগুলো ভালো, বেশ সরু সরু ভালো।
এখন করবো আমরা আম জড়ানো। এই যে আমগুলো, এই আমগুলো আমি পাতলা পাতলা করে কাটছি। এটা গরমকালে ফেলে গেছে,
এগুলো খেয়ে রাখো বন্ধুরা, খুব সুন্দর এগুলো।
আগে মাখি, তারপরে তো খাবে সবাই।
দেখ এগুলো খুব পাতলা পাতলা খেতে, খুব সুন্দর গো। এবার খেয়ে দেখবা, খুব পাতলা পাতলা।
ওই যে পুলিশ যদি জানলায় ওই রাগ করে বসে আছে কইসে ওই ফ্রিজের সামনে। এই লঙ্কাটা, এই এই যে এই গামছাটা যে মুখ মুছবে তার মজা বুঝবে সে। কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, লবণ দিয়ে মেখেছি। নেবে? একটা বাটি নিয়ে ছোট বাটি।
দাও,
এই যে আমি বাড়িতে বানালাম টক দই দিয়ে, এই যে প্যাকেটের টক দই দিয়ে বানিয়েছি লস্যি।
আমি একবার খেয়ে দেখি। দাও আমাকে, দাও আমি একটু খাই।
খাবা? দাও,
আমাদের ভাঙা বাড়িটায় অনেক পার্ক বানিয়ে দিয়েছে পার্কে।
ভালো খেতে শোনায়, ভালো খেতে শোনায়। তো দেখো মা, আমার মা করেছে আলুর বড়া। আজকে মাছ এগুলো সবই রান্নাগুলো করেছে। তো আমার আজকে রান্না হয়েছে আলুর বড়া আর গরম করছি আমি। এখানে আছে আম দিয়ে ডাল, আর এদিকে আছে এই যে কচুর লতি করেছে, আর বানিয়েছে কাঁচা টমেটো আলুর চচ্চড়ি, তার সাথে আছে ডিমের অমলেট ছিল সকালে, আর একটা কি বানিয়েছে জানি ও, আর তার সাথে আছে চিকেন। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আজকে সকালবেলা সব কিছু রেডি খাওয়া হয়ে গেছিলো বলে দুপুরবেলা আর খাওয়া হয়নি, এখন চারটে বেজে গেছে। তো সবাই ঘুমিয়ে ঘুমিয়ে নিয়েছে, তারপর খাওয়া দাওয়া হচ্ছে। তো শোনা এখনো ঘুমাচ্ছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই আলু বড়াটা খেতে যে এত ভালো লাগে আমার মায়ের হাতে। খাবার দিচ্ছিস তুই? এতজনকে খাবার দিয়ে দিয়েছিস? কোথায় তুই? এ ওই বাতাস কাকার ওদিকে যা। বাবা এইসব খাবার চোখে দেখা যায় না। Ice cream lollipop. বাবা।
ছাদ দেখা, ছাদের থেকে নিচেটা দেখায়, ছাদের থেকে নিচেটা মনে হচ্ছে পাতাল, পাহাড়ের উপরে উঠলে যেমন হয় না, মন লাগছে দেখতে। তো সন্ধ্যে দেখানো হয়ে গেছে আমার। চলো তুলসী মন্দিরে ধূপটা দিয়ে আসি। মা ওখানে আটা মাখছে, মামার কাছে তো খুলে দেবে এখানে। সকালে এসে স্যান্ডউইচ বানানো শক্ত হয়েছে, এই এইটা রাখার জন্য এগুলো নরম হয়ে গেছে। হুম, যখন ক্যামেরা ধরে সে রুটিগুলো কম খোলে। ভুট্টাটা কিন্তু।